ভগবানের ভূত, ভবানীপ্রসাদ মজুমদার। স্যার বললেন, প্রশ্ন কঠিন, জবাবটা কে দেবে? আমাদের কে বানিয়েছিলেন বলতে পারো ভেবে? বললে বুবাই, আমরা সবাই ঈশ্বরেরই দান, আমাদের সব বানিয়েছিলেন মহান ভগবান। স্যার বললেন, তার কাছে তাই আমরা সবাই ঋণী, কিন্তু কেন আমাদের সব বানিয়েছিলেন তিনি? দাঁড়িয়ে উঠে বললে বুবাই, খেয়েই ভেবাচেকা, ভগবানের ভয় পেত খুব, থাকতে একা একা।